সাজানো আছে নিচে, উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো, যতগুলো ক্যাশ অ্যামাউন্ট তুমি সাজাতে পারবে ততগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কত টাকা জিততে পারে বাবুটি। দেখা যাক, সাজানো শুরু করে দিয়েছে, হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ,
শিওর তুমি? সো গাইস, প্রথমটির সঙ্গে প্রথমটি মিললো না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিললো না এবং তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিললো না। আবার গিয়ে লাইন দাঁড়াও, পরের জন আসো, দ্বিতীয় জন আসো। দেখা যাক দ্বিতীয় জন মেলাতে পারে কিনা। নিচে যেভাবে সাজানো আছে উপরের গুলো যদি সেইভাবে সাজাতে পারো সমস্ত ক্যাশ তোমার। শিওর তুমি?
হয়ে গেছে। হ্যাঁ,
সো গাইস দেখুন, প্রথমটির সঙ্গে প্রথমটি মিলিয়ে ফেলেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলিয়েছে এবং তৃতীয়ের সঙ্গে তৃতীয়টি মিলে গেছে। সো গাইস, এই বাবুটি পেয়ে যাচ্ছে নগদ 1500 টাকা পেয়ে গেল গাইস। পরের বাবুটি, হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। 1500 টাকা পেয়ে গেল এই বাবুটি প্রথমেই। এবার একটুখানি সাজিয়ে দেবো। পরের জন আসো, সাজানো শুরু করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটি যদি সেইভাবে সাজাতে পারো সব ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। হয়ে গেলে বলবা। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি।
হয়ে গেছে,
হয়ে গেছে? শিওর তুমি? সো গাইস, প্রথমটির সঙ্গে প্রথমটি মিললো না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিললো না, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টিও মিললো না। পরের জন আসো এবং সাজানো শুরু করো। দেখা যাক পরের জন সাজাতে পারে কিনা। সাজানো শুরু করে দিয়েছে পরের জন। দেখা যাক কতগুলো সাজাতে পারে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
শিওর তুমি? সো গাইস, প্রথমটির সঙ্গে প্রথমটি মিললো না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিললো না, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টিও মিললো না, একটা মেলাতে পারলো না। পরের জন আসো এবার, পরের জন সাজানো শুরু করো। যেভাবে সাজানো আছে নিচেই। দেখা যাক।
হয়ে গেছে।
শিওর তুমি? শিওর? সো গাইস, পরের জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে ফেলেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টিও মিলেছে, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টিও মিলে ফেলেছে। পরপর তিনটি মিলে ফেলেছে বাবুটি এবং পেয়ে গেল নগদ 1500 টাকা ক্যাশ। দ্বিতীয় জন যে সবকটা মেলাতে পারলো। এবার আবার সাজিয়ে দেবো নিচে একটু উল্টো পাল্টা করে। দেখা যাক নিচেরটা এবার কে সাজাতে পারে। চলে আসো, পরের জন সাজানো শুরু করো। যেভাবে সাজানো আছে নিচে উপরেরটাও সেইভাবে সাজাতে পারো, সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এবং কতগুলো। শিওর তুমি? সো গাইজ, একমাত্র প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে এবং দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টি মেলেনি, একটি মেলাতে পারলো এই বাবুটি এবং পেয়ে গেল নগদ 500 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার আসবে পরের জন। পরের জন আসো, মেলানো শুরু করো। যেভাবে নিচে আছে উপরেরটি যদি সেইভাবে সাজাতে পারো সমস্ত ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি।
হয়ে গেছে।
সে তুমি?
হ্যাঁ,
সো গাইস, পরের জন বলছে হয়ে গেছে। প্রথমটির সঙ্গে একমাত্র প্রথমটি মিলিয়েছে, তারপরে দুটো মেলেনি, একটি মেলাতে পেরেছে এবং পেয়ে গেল নগদ 500 টাকা ক্যাশ। হাততালি সবাই বাবুটির জন্য। তার আসবে পরের জন, তার আগে বাবার একটু সাজিয়ে দেবো উল্টো পাল্টা করে। দেখা যাক এই বাবুটি কতগুলো সাজাতে পারে। চলে আসো পরের জন এবং সাজানো শুরু করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটি যদি সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি।
কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ।
সো গাইস বলতে পরের জন কমপ্লিট হয়ে গেছে। পরেরটা এক প্রথমটা মিলে গেছে, দ্বিতীয়টা মেলেনি এবং তৃতীয়টা মেলেনি, একটা মেলাতে পেরেছে।
হ্যাঁ,
সেহেতু এই বাবুটি পেয়ে গেল 500 নগদ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন মেলানো শুরু করো, দেখা যাক। এদের আর একটা করে চান্স দেওয়া হয়েছে, কারণ আগের বার একটা মেলাতে পারেনি এরা। দেখা যাক কটি মেলাতে পারে।
হয়ে গেছে।
হয়ে গেছে শিওর? সো গাইস পরের জন মিলে ফেলেছে সব কটি, তিনটে মিলে গেছে। 1500 টাকা পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য, সুন্দর মিলেছে। এবার আসবে পরের জন, চলে আসো এবং সাজানো শুরু করো। যেভাবে সাজানো আছে নিচে উপরেরটা যদি তোমার দ্বিতীয় চান্স, দেখা যাক দ্বিতীয় চান্স এই বাবুটি মেলাতে পারে কিনা।
আগে আগে আগে।
শিওর তুমি?
হ্যাঁ।
সো গাইস এই বাবুটির দ্বিতীয় চান্সে প্রথমটির সঙ্গে প্রথমটি মিললো না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিললো না, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিলে গেছে। সো গাইস এই বাবুটি পেয়ে গেল নগদ 500 টাকা ক্যাশ।
সবাই টাকা পেয়েছে আজকে, কি মজা।
সো গাইস সবাই টাকা পেলো এবং ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। দেখা হবে পরের ভিডিওতে। Good bye, tata.